রমজানের ভিতরে একদিন ইচ্ছা ছিল যে বাইরে গিয়ে ইফতার করব, সময়ই হচ্ছিল না। আপনাদের ভাইয়া তো এমন সময় অফিস থেকে বাসায় এসেছে, তখন একদম আজান দিয়ে দিয়েছে। এদিকে বাড়ি যাওয়ারও সময় হয়ে গিয়েছে, কেনাকাটা শেষ হয় তারপরেও শেষ হয় না। সেই জন্য ভাবলাম আজকে বাইরে গিয়ে ইফতার করলে তাহলে কাজটি একটু এগিয়ে যাবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা সকাল থেকে কিন্তু একটুও জানতাম না আজকে বাইরে গিয়ে ইফতার করব। হঠাৎ আপনাদের ভাইয়া একদম আসর ওক্তে বলতেছে যে চলো আজকে বাইরে গিয়ে ইফতার করি, যেহেতু কেনাকাটা কিছু কিছু আছে, যদি ইফতারটা বাইরে করি তাহলে কেনাকাটাটা অনেক সহজ হয়ে যাবে আর খুব একটা ভিড়ের মধ্যে আমরা পড়ব না। যেহেতু শহরের লোকজনরা সবাই সন্ধ্যার পরেই কিন্তু কেনাকাটা করতে চলে আসে, আর গ্রামগঞ্জের লোকজনরা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মার্কেটে ঘোরাঘুরি করে, তাই মার্কেটের ভিতরে ঢোকাই যায় না। সেই জন্য আমরা ঝটপট করে খুশিতে আনন্দে একদম রেডি হয়ে চলে এসেছি সাতমাথা আকবরিয়া গ্র্যান্ড হোটেলে ইফতার করার জন্য। আর আমার দুই মেয়ের ইচ্ছে ছিল যে ছোলা বুট পেঁয়াজু তো আমরা এই কয়দিন খাইলাম, আজকে হচ্ছে কাচ্চি বিরিয়ানি খাবো। সেখানেই ঘটে বিপত্তি, আমরা যেয়ে দেখি কাচ্চি বিরিয়ানি নেই। এদিকে একদম হাউসফুল হয়ে গেছে, বসারও জায়গা নাই। কোনো মতে আমরা তিন মা মেয়ে সিট পেয়েছি। আপনাদের ভাইয়া তো অন্য পাশে বসে গেছে, হাতে আছে মাত্র 7 থেকে 8 মিনিট। এর মধ্যে খাবার অর্ডার করব, কি খাবো? এদিকে ইফতারির যে আইটেমগুলো ছিল সেগুলো কিন্তু শেষ হয়ে গেছে। একটা হযবরল অবস্থা। এদিকে যারা যারা বাইরে থেকে কেনাকাটা করতে এসেছিল তারা সবাই কিন্তু আগে ভাগে সিট দখল করে নিয়েছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা তারপরে কাচ্চি বিরিয়ানিটাও পেয়েছি। একজন নাকি নেয়নি, অর্ডার দেওয়ার পরে সেটা আবার ফেরত দিয়ে গেছে অর্ডারটা। তো সেই জন্য আমরা তিন মা মেয়ে কাচ্চিটা পেয়ে গেছি, দুইটা মাঠা পাইছি, তারপর হচ্ছে দুইটা লাচ্ছি পাইছি। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া আদায়। আমরা সবাই কিন্তু ইফতার নিয়ে বসে পড়েছি। আমাদের প্লেটটা একদমই ছোট হয়ে গিয়েছিল। আসলে ইফতার তো ওইভাবে লিমিটেশন থাকে না, তারপরেও এত লোক হয়, আসলে কর্তৃপক্ষ ইফতার দিয়েও সারতে পারতেছিল না, সব কিছুই শেষ হয়ে গেছে এমন একটা পর্যায়ে চলে আসছিল। তারপরেও যার যার রেজেক আছে, আসলে আল্লাহ কাউকে নিরাশ করে নাই, সবাই মোটামুটি ইফতারি পাইছে, যে যেটা চাইছে যে ধরনের খাবার তারা সেই রকমই ইফতারি পাইছে আলহামদুলিল্লাহ। ইফতার করার পরে রাস্তাটা একদমই মোটামুটি হালকা ছিল। এই সাতমাথা আকবরিয়া হোটেলের সামনে এইরকম ফাঁকা চিন্তাই করা যায় না। তো ইফতারের পর পরই সেই জন্যে কিন্তু এইটা হয়েছে। আমরা একদম ফ্রিভাবে রাস্তাটা পার হয়ে সোজা অ্যাপেক্সে চলে আসছি। আপনাদের ভাইয়ার জন্য জুতা কিনলাম। এই বেচারাকে জোর করে কিনে দিতে হয়, এ নিজে থেকে কোনো কিছু নেয় না। আসলে সব পরিবারের পুরুষরাই এমন, আগে স্ত্রী সন্তান পরিবার পরিজনদেরকে আগে দেয়, তারপরে যদি তারটা হয় হবে, না হয় না হবে, এইরকম একটা অবস্থা। তো আমরা তিনজন মিলে হচ্ছে আপনাদের ভাইয়াকে আজকে হায়ার করে নিয়ে আসছি, সে নিবেই না।
তো তারপরে হচ্ছে সে রাজি হয়েছে। এই তো অ্যাপেক্স থেকে একটা জুতা নেওয়া হইলো, আর শার্ট প্যান্ট এগুলো তো নেওয়াই হয়নি। এদিকে বাড়ি যাওয়ার জন্য আমরা যে সেভাবে গুছিয়ে নিব সেটাও হয়নি, শরীর আসলে পারতেছে না। তো আমাদের হয়তো ঠিক টাইমে বাড়িতে যাওয়াও হবে না, আমরা হয়তো 28 তারিখ শুক্রবারে হয়তো আমরা বাড়িতে চলে যাব। এদিকে সব কিছু মেয়েদের কেনাকাটা শেষ, চুল তো কাটতেই হবে, সেই জন্য ছোট মেয়েকে নিয়ে এলাম পার্লারে। যদিও চুল কাটার খুব একটা আগ্রহ ছিল না, তার নাকি বড় চুলই অনেক পছন্দ। তারপরেও আমি একটু জোর করেই নিয়ে গেলাম যে একটু হলেও হেয়ার কাটটা করে নিয়ে আসি, তাহলে লুকটা একটু অন্যরকম দেখা যাবে, ঈদ বলে কথা। তো পার্লারে বসে আমরা ওয়েট করছিলাম, আমাদের সিরিয়াল যখন হবে তখন ওনারা ভিতর থেকে আমাদেরকে ডেকে ভিতরে নিয়ে গেছে। আর এই তো জান্নাতিকে নিয়ে বসিয়ে দিয়েছি। আর এখানে কিন্তু ভিডিও অ্যালাউ না, আমি ফাঁকে ফাঁকে একটু করে ভিডিও করে নিয়েছি, শুধু জান্নাতিকেই করেছি, অন্য কাউকে করিনি। তো যাই হোক, আর যাকে দিয়ে প্রতিবার হেয়ার কাটটা করাই আজকে তাকেই পেয়ে গেছি। তো উনি আসলে খুব সুন্দর করে হেয়ার কাটটা করে দেয় জান্নাতিকে। তো এখানে খুব একটা দেরি হয় নাই, আমরা আসার সাথে সাথে আমাদের কাজ সিরিয়ালটা পেয়ে গেছি। আর এই সময় পার্লারে তো সিরিয়াল মানে কি যে সিরিয়াল সেটা আর কি বলবো। এখান থেকে জান্নাতিকে চুল হেয়ার কাটটা করিয়ে সোজা বাসায় চলে যাব। আর বাসায় গিয়ে যে ব্যাগ বস্তা গুছাতে হবে এটা ভাবলে আমার মানে যে শরীরটার ভিতরে কেমন যেন লাগতেছে, কারণ আমরা তো রোজার শুরুতেই বাসা শিফট করেছি, বাক্সর ভিতরে কি কি যে ঢুকাইছি সেটা আর মাথায় নাই, তাই বাক্সটাকে খুলে আমাকে গোছাতে হবে এটা ভাবলে আমার এই কাজটাকে অনেক বোঝা মনে হচ্ছে। তারপরেও কি আর করা, আজকে তো ওটাকে কমপ্লিট করতে হবে বাসায় যেয়ে। তো জান্নাতির হচ্ছে ফাইনাল লুক, কেমন লাগতেছে অবশ্যই বলবেন। আর ভালো থাকবেন সবাই, সবার ঈদ যাত্রা শুভ হোক, আমাদের জন্য দোয়া করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও বা ব্লগে। যারা যারা দেখলেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।